নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের একটি নির্বাচন হচ্ছে এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে অনেকেই ভোটে দাঁড়াচ্ছেন। আমাদের সাথে যিনি সবসময় আমাদের সঙ্গে চলেন, এমনকি কলকাতা হাইকোর্টের বহু লয়ারের সাথে তাকে পাওয়া যায়, একটি মাত্র নাম, যে নামটি হচ্ছে আপনারা সবাই চেনেন তাকে, মাননীয় শমিক বাগচি। শমিক দা আমাদের সাথে আছেন এবং সময় দিয়েছেন। আমরা শমিকদার কাছে জিজ্ঞাসা করব যে দাদা, আপনি এই যে নির্বাচনে দাঁড়াচ্ছেন বা মানে কোন পোস্টে দাঁড়াচ্ছেন এবং কি আশা করছেন?
দেখুন, এই আসন্ন নির্বাচনে আমার এইটা মনে হয়েছে যে আমি ট্রেজারার পোস্টে কন্টেস্ট করছি এবং আমি একজন ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেট হিসেবে এখানে কন্টেস্টটা করছি। এর পিছনে যে কারণটা আমার মনে হয়েছে যে যেগুলো দলীয় প্যানেল রয়েছে, দলীয় প্যানেলের কোনো না কোনো বাধ্যবাধকতা রয়েছে এবং সেই দলের অনুগত হতে হবে। আপনারা জানেন যে বিগত দিনে আমি যত মামলা করেছি বা আমার যে স্ট্যান্ড পয়েন্ট, সেখানে কোনো দলেরই সঙ্গে আমার স্ট্যান্ড পয়েন্ট মেলে না এবং আমি অন্যায়ের প্রতিবাদ করতে চাই। আর আমি এইটুকু বলতে পারি, আইনজীবীদের স্বার্থে আমি কাজ করতে চাই। যদি আমি ভোটে জিতে, আমি জানি না আমি জিতবো কিনা, কারণ এইবারই প্রথমবার আমি ভোটে দাঁড়াচ্ছি। আরও অন্যান্যরা রয়েছেন, তাদের হয়তো প্রচুর পরিচিতি আছে, তাদের ভোট ব্যাংকও প্রচুর রয়েছে, আমি জানি না। কিন্তু আপনাদের মাধ্যমে আমি মানুষের কাছে এটাই বার্তা দেব যে আপনারা যদি চান যে কোনো রকম কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে, কোনো রকম কোনো নোংরামোর বিরুদ্ধে এবং কোনো আপোষের বিরুদ্ধে যদি কোনো জনমতকে গড়ে তুলতে হয়, সেক্ষেত্রে আমার মনে হয় যে নিরপেক্ষভাবে কোনো ভোট কন্টেস্ট করা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এবং আমার কাছে আজকের ডেটে দাঁড়িয়ে মনে হয়েছে যে এই কন্টেস্টটা আমি যেটা করছি, আমি সঠিক কাজ করছি। বাকিটা এবার আমার ভবিষ্যতের ওপরে ভোট রয়েছে। আমি আমার নমিনেশন অলরেডি জমা দিয়েছি। আমি আশা করব যে আপনারা আমাকে ভোট দেবেন এবং আমি জয়যুক্ত হব।
শমিকদা, একটা ছোট্ট প্রশ্ন করছি, যদিও এটা আপনি উত্তর দেবেন কিনা সম্পূর্ণ আপনার ব্যাপার। যেটা হচ্ছে যে অনেকেই ভোটে দাঁড়াচ্ছেন, বিভিন্ন তৃণমূলের থেকে বলুন, কংগ্রেসের থেকে বলুন, বিজেপির থেকে বলুন, এক্ষেত্রে আপনি একটা বাধা সৃষ্টি হবেন না? মানে সবাই তো ভয় পাবে আপনাকে।
না, না, ভয় পাওয়ার কিছু নেই। দেখুন, ভয় পাওয়ার মতন কিছু নেই। তার কারণ হচ্ছে যে আমি তো এখানে যে ভোট বাধা কিসের বাধা? যারা ধরুন কেউ কোনো একটা দল থেকে দাঁড়িয়েছে, সেই পোস্টে অন্যান্য দল থেকেও দাঁড়িয়েছে, তাহলে সেটাও তাদের কাছে তাদের বাধা। ভোট মানে এটা একটা কন্টেস্টেড বিষয়। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এখানে দুটো জিনিস কাজ করে, একটা হচ্ছে প্যানেল ভোট এবং আরেকটা হচ্ছে নিজস্ব ভোট ব্যাংক। প্যানেল ভোট যদি আপনি বলেন, সেক্ষেত্রে দুটো যে দল রয়েছে তৃণমূল এবং বিজেপি, তাদের প্যানেলে কিন্তু যথেষ্ট ভালো সংখ্যক অ্যাডভোকেটসরা রয়েছেন যারা তাদেরকে সরাসরি সাপোর্ট করবেন এবং সেখানে যথেষ্ট ভালো ক্যান্ডিডেট রয়েছে। কিন্তু যেটা আমি মনে করছি যে ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে যে ভোট, একজন মানুষের গ্রহণযোগ্যতা কতটা, একজন মানুষকে কতটা মানে লয়াররা কত স্বতঃস্ফূর্তভাবে তাকে দেখতে চাইছে, লয়াররা কত স্বতঃস্ফূর্তভাবে তাকে মেনে নিতে চাইছে, আমি মনে করি আসল কন্টেস্টটা সেখানেই। সুতরাং কেউ যদি মনে করেন যে আমি বাধা সৃষ্টি তাদের জন্য হব, এটা সম্পূর্ণ ভুল কথা। তার কারণ হচ্ছে যে আমি মনে করি না যে কারোর বাধার কারণ কেউ ভোটে দাঁড়িয়ে হতে পারে। হ্যাঁ, এটা তো ঘটনাই যে হয়তো তারা যাদের কাছে অ্যাপ্রোচ করছেন, আমিও হয়তো ভোটের জন্য তাদের কাছে অ্যাপ্রোচ করব। তবে আমি আপনাদের কাছে একটা কথা বলবো যে এই যে অ্যাপ্রোচের যে ব্যাপারটা, আমি কিন্তু লোককে বলছি না বা সমস্ত জনে জনে গিয়ে বলছি না যে আমাকে ভোট দিন বা আমাকে আপনারা জয়যুক্ত করুন। না, আমি এটা মনে করি যে একজন মানুষের যা কাজকর্ম বা একজন মানুষের যা অ্যাক্টিভিটি, সেইটা দেখে আমার মনে হয় যথেষ্ট ভোট পাওয়ার অধিকার সেই ক্যান্ডিডেট এমনি থেকেই অর্জন করবে। এবং আমার ধারণা যারা যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা তাদের সর্বোচ্চ দিয়ে লড়বেন। আর বাধার কথা যদি বলেন, এখানে সবাই সবার জন্য বাধা বা সবাই সবার জন্য, কারণ ধরুন দুটো দল একই পোস্টে লোক রেখেছে, বিশেষ করে আমি যদি কমিটি মেম্বার, আমি তো ট্রেজারার দাঁড়িয়েছি, ছেড়ে দিন, যেখানে কমিটি মেম্বার সেখানে পাঁচজন করে, এবং প্রত্যেকটা দলই সেখানে যারা রেপুটেড দল প্রত্যেকে সেখানে তাদের পাঁচজন করে প্রতিনিধি দিয়েছেন, কিন্তু সর্বসাকুল্যে পাঁচজনই নির্বাচিত হবেন। তো সেখানে তো আমি বলবো যে আরো বেশি কন্টেস্ট। বরং আমাদের এখানে যেখানে ট্রেজারার সেখানে তুলনামূলকভাবে সংখ্যাটা কম, কারণ একজন মাত্র ট্রেজারার নির্বাচিত হবেন। সুতরাং আমি মনে করি যে বাধাটা কোনো বড় ব্যাপার নয়, মানুষের আশীর্বাদ, মানুষ বলতে আমি বলবো যারা আমার ফেলো কলিগ, যারা লয়ার্স, লার্নেড লয়ার্স, দাদারা দিদিরা, এবং যারা আমার বন্ধু বান্ধব, আমার জুনিয়র, আমার সিনিয়ররা, তারা যদি মনে করে যে এ রাইট ক্যান্ডিডেট এই পোস্টের জন্য, তাহলে আমি তাদের ভোট পেতেই পারি। সেক্ষেত্রে অন্য কারোর কি বাধা হলো বা অন্য কেউ কি মনে করলো, আমার মনে হয় না সেটা কোনো একটা বড় ইস্যু হতে পারে।
আচ্ছা, আর একটা প্রশ্ন করতে হচ্ছে, কারণ হচ্ছে এই কারণেই, ধরুন আপনি ভোটে জিতে গেলেন, তাহলে তার মানে বুঝতে হবে যে আপনি অনেক সংখ্যক ভোট পেয়েছেন, সেটা আপনার ক্ষেত্রে খুব ভালো হবে, কারণ আপনার একটা জনপ্রিয়তা আছে কলকাতা হাইকোর্টে। ধরুন আপনি পেলেন না, সেক্ষেত্রে আপনি তখন কি করবেন?
না, না হতেই পারে, না হতেই পারে। তার কারণ হচ্ছে দেখুন, আমি হয়তো কিছু মামলা করেছি সেটা সঠিক, এবং কিছু দুর্নীতির বিরুদ্ধে লড়াইও করেছি, কিন্তু তার মানে এই নয় যে মানুষ আমাকে ভোট দিয়ে জয়যুক্ত তার জন্য করবেন না, আমি সেটা কখনো মনে করি না। হার জিত সবকিছুতেই রয়েছে। ভোটে দেখুন, যারা এমনি ভোট হয়, এখানে তো ধরুন কোনো রকম প্যানেল শুধু দেওয়া হয়, কিন্তু কোনো পার্টি কালারে বা পার্টির ঝান্ডা এভাবে কোনো ভোট হয় না। সুতরাং এখানে সবাই আমরা এক। যদি আমি জিতি ভালো, আমি আমার যে সমস্ত এজেন্ডা যে ফ্রি অ্যান্ড ফেয়ার, হাইকোর্টের সমস্ত কিছু ফ্রি অ্যান্ড ফেয়ার হবে, হাইকোর্টের মধ্যে কোনো ম্যালিস থাকবে না, প্রত্যেকে অন্তত একটা কাজের সুষ্ঠু পরিবেশ পাবে এবং হাইকোর্টের সমস্ত জায়গায় যারা যারা জুনিয়রদের যে বসার অসুবিধাগুলো রয়েছে বা অন্যান্য যে সমস্ত অসুবিধা যত রয়েছে, যেগুলো আমরা বহু বছর ধরে বিভিন্ন বারকে বলে এসেছি, আমরা শুনেছিলাম ডিজিটালাইজেশন হবে, মানে বারগুলো থেকে আমরা ডিজিটালাইজেশন বই ইত্যাদি পাবো, সেগুলোও আমি কোনো কিছু দেখতে পাইনি। এগুলো অনেক সময় আমরা শুনেছিলাম। এই সমস্ত জিনিসগুলো যাতে ভালো হয় সেই জন্য আমার লড়াই। এবং আমি দেখুন, আমি একটা কথা আপনাদের বলতে পারি, যদি আমি হেরেও যাই তাহলে আমি অন্তত মনে করব যে ঠিক আছে, হতেই পারে, হার জিত ভোটের মধ্যে রয়েছে, জিতে যদি যাই সে তো খুবই ভালো। আমি জেতার কথা ভাবছিও না, তার কারণ হচ্ছে যে আমি প্রথমবার দাঁড়িয়েছি, আমি অনেকটাই অনভিজ্ঞ। হয়তো হতে পারে যারা ভোটে আগের থেকে যারা দাঁড়িয়ে, মানে আগে যারা দাঁড়িয়েছিলেন এবং আরো যারা কন্টেস্টিং ক্যান্ডিডেট, যারা অলরেডি প্রিভিয়াস ইয়ারে যারা অলরেডি জিতেছেন, বা আপনারা জানেন যে 2 বছর আগে যারা জিতেছেন, মানে 2 বছর জেতার পরে 2 বছর কেউ একজন জেতার পরে মাঝে 2 বছর গ্যাপ থাকে, তারপর আবার তার চেয়ে দাঁড়াতে পারেন, সেরকম অনেক অনেক ক্যান্ডিডেটই এবার রয়েছেন, বিভিন্ন বিভিন্ন ব্যানারেই তারা রয়েছেন। সুতরাং কন্টেস্টটা যথেষ্ট কঠিন হবে। আমি জেতার কথা ভাবছি না, মানুষ যদি আমাকে, মানে লয়াররা যারা আমার কলিগস, তারা যদি আমাকে সমর্থন করে, তারা যদি মনে করে আমি যোগ্য লোক, আমি তবেই জিততে পারবো। আদারওয়াইজ আমার তো মানে আমার মনে হয় না যে এছাড়া আর জেতার অন্য কোনো রাস্তা রয়েছে। তবে আমি লড়াইটা আমি চালিয়ে যাব এবং হারি বা জিতি, আমি যাই হোক না কেন, আমি যা কাজগুলো করি, যেভাবে আমি অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করি এবং লড়াই করি, সেইটা আমি কিন্তু চালিয়ে যাব। তাতে আমার কোনো অসুবিধা বা কোনো কিছু হবে বলে আমার মনে হয় না। যদিও এই জয়টা হয়তো আমাকে আরো বেশি ইন্ধন জেগাবে, আরো বেশি কাজ করার প্রেরণা দেবে। যদি হেরেও যাই, তাতেও আবার নতুন উদ্যম নিয়ে যাতে আবার পরবর্তীকালে আরো ভালো কিছু করতে পারি, সেখান থেকে তার যদি যাতে জিতে আসতে পারি, সেই রকম চিন্তা ভাবনা নিয়ে আমাকে এগিয়ে যেতে হবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরাও দর্শকদেরকে জানাচ্ছি যে কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের এই যে নির্বাচন হতে চলেছে, এই নিয়ে কিন্তু একটা টান টান উত্তেজনা চলছে এবং আমরা সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টের এই নির্বাচনের ওপর নজর রাখবো শমিক বাগচি কি করছেন, বিশিষ্ট আইনজীবী, তার ফলাফলও কি হচ্ছে, সবটাই আপনাদের সামনে তুলে ধরবো, এই প্রতিশ্রুতি আমরা রাখছি। আর আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।